এই প্রথম দেখলাম যে লালনকে নিয়ে পাতাবিহীন কোনো অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে
দেন পাশাপাশি আমি গান অনেক ভীষণ পছন্দ করি।
খেপারে তুই মূল হারাবি, মূল হারাবি।
লালন সাইজি যেটা ছিল সেটা আসলে তারা রিপ্রেজেন্ট করে না, তারা গাছের পাতাটাকে বেশি রিপ্রেজেন্ট করে, যেটা আমাকে খুব খারাপ লাগে। এবং পাতা মিনস আমি কি বোঝাচ্ছি আমার দর্শক অবশ্যই সেটা বুঝতে পারছেন, কারণ সবাই ইন্টেলিজেন্ট।
জাত গেল জাত গেল বলে এ কি আর।
সুরের ছায়া সংগঠনে আমি প্রায় চার বছর ধরে এখানে আছি। আমাদের সংগঠন
আমি এই সুরের ছায়া সংগঠনের বর্তমান সভাপতি।
সভাপতি আপনি?
তো আমার প্রিয় ভাই রুমি ভাই, উনিও ওই সংগঠনের সদস্য এবং ওনার উদ্যোগেই।
অনেক অনেক ধন্যবাদ শাহ মখদুম শাহ আলম আঙ্কেল আপনাকে। জি, কন্টিনিউ।
কথা বলছি, যাকে নিয়ে কথা বলছি, যে লালন সাইজিকে নিয়ে, ওই সময়
জি,
আপনি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ভিতরে হাসিনার পতন, এই সময়ে লালনকে স্মরণ করছি। শুধু আমরা স্মরণ করব না, আমরা চলে যাব, পরবর্তী জেনারেশন, তারপর জেনারেশন
কে উদ্দেশ্য করে আমরা বেসিক্যালি এখানে ব্যায়াম করি, ব্যায়াম করি, ব্যায়ামের পাশাপাশি আমরা একটু
লালন সম্পর্কে আসলে আমি কিছু বলতে পারবো না, আমার তো ই নাই।
লালনের আজকের আয়োজনের সমাপ্তি ঘোষণা করলাম। আমি শাহ মকবুল শাহ আলম।
আমরা আছি ঢাকা চন্দ্রিমা এবং এখানে লালন সাইজিকে নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে উদ্যানে, এবং এখানে লালন সাইজিকে নিয়ে যে অনুষ্ঠান হচ্ছে দূর থেকে দেখে আমাকে অনেক ভালো লাগলো, কারণ কুষ্টিয়াতে বেশ কিছু অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি এবং সেখানে লালন সাইজিকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয় এবং তারা যেভাবে অনুষ্ঠানটা করে সেটা আমাকে মোটেও ভালো লাগে না, কারণ লালন সাইজি যেটা ছিল সেটা আসলে তারা রিপ্রেজেন্ট করে না, তারা গাছের পাতাটাকে বেশি রিপ্রেজেন্ট করে, যেটা আমাকে খুব খারাপ লাগে। এবং পাতা মিনস আমি কি বোঝাচ্ছি আমার দর্শক অবশ্যই সেটা বুঝতে পারছেন, কারণ সবাই ইন্টেলিজেন্ট। যাই হোক, এখানে আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের সংগঠনের নাম হচ্ছে সুরের ছায়া।
সুরের ছায়া সংগঠন থেকে সুরের ছায়া, thank you. সুরের ছায়া সংগঠন থেকে এনারা এখানে লালন সাইজির স্মরণে একটা অনুষ্ঠান এবং গান গাচ্ছে লালন সাইজির, এবং আমি বেশ কিছু গান রেকর্ড করলাম, সবাই অনেক অনেক ভালো গান করলো। তো তারা লালন সাইজি সম্পর্কে আমাদের বর্তমান জেনারেশনকে এবং পৃথিবীবাসীর কাছে তারা কিছু তুলে ধরবে অ্যাবাউট লালন সাইজি। এখানে অনেক জ্ঞানীগুণী মানুষ আছে এবং সবাই অনেক ভালো মানুষ, এখানে সবার সাথে কথা হলো আমার, এবং সবাই কর্মজীবী মানুষ, এমন না যে লালন সাইজির মতো যে ওখানে যায় শুধু বসে থাকে, যারা অন্যরা বসে থাকে এমন টাইপ এখানে কেউ না, সবাই অনেক ভালো মানুষ এবং সবাই কর্মজীবী মানুষ। এটা হলো সব থেকে ভালো লাগলো। এবং তারা এখন আপনাদেরকে লালন সাইজি সম্পর্কে কিছু তথ্য দেবে। প্লিজ আপনার নাম এবং তথ্য।
আমরা আমার নাম মাহবুবুর রহমান রাজু।
জি,
আমি এই সুরের ছায়া সংগঠনের বর্তমান সভাপতি।
সভাপতি আপনি?
তো সংগঠনটা আমরা যে নিরিখে সৃষ্টি করেছি সেটা হলো যে প্রতিনিয়ত আমরা ভোরে এখানে ব্যায়াম করতে আসি।
ওকে, জি, এভরিডে,
ব্যায়াম করতে এসে আমাদের কিছু চিত্ত বিনোদন প্রিয় মানুষ আছে, তাদেরকে সংগঠিত সংগঠিত করে আমরা এই দলটি তৈরি করি।
জি, জি জি,
আমার দলের বয়স আজকে থেকে আট দশ বছর হবে।
মাশাআল্লাহ, অনেক দিন।
হ্যাঁ, তো আমরা শুধু লালনের তিরোধান উপলক্ষে অনুষ্ঠান করছি এটা নয়, আমরা জাতীয় পর্যায়ে অনুষ্ঠানগুলো এখানে আমাদের সাধ্যমতো আমরা করে থাকি।
এই পর্যায়ে যে ধরনের মানুষগুলো আছে তাদেরকে নিয়ে আপনারা প্রোগ্রাম করে থাকেন।
হ্যাঁ, করে থাকি। এই সকালবেলা যারা আমরা আসি, এদের এরাই আমার সদস্য দলের এবং এরাই আমার দলের শ্রোতা এবং শিল্পী।
জি জি
বাইরে কিন্তু ট্রেনিং প্রাপ্ত বা প্রশিক্ষণপ্রাপ্ত কোনো শিল্পী এখানে নেই।
জি, কারণ আপনারা এটার মাধ্যমে যে টাকা আয় করতে হবে এটা না, আপনারা মনের শান্তির জন্য, জি, আপনারা মনের শান্তির জন্য এটা করেন।
আমরা কোনো কমার্শিয়াল কোনো দৃষ্টিভঙ্গি আমাদের নেই, কখনো ছিল না, থাকবেও না।
জি জি
আমরা শুধুমাত্র আসি সকালবেলা ব্যায়ামের পরে মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
জি জি জি
এবং এর মধ্যে লালন সাইজির গান, সিরাজ শাহের গান, এখানে আমরা হাসন রাজার গান, রবীন্দ্রনাথের গান, নজরুলের গান এবং এই পর্বগুলো আমরা করে থাকি।
জি জি জি
এছাড়াও জাতীয় দিবস বলতে যা বোঝায় ছাব্বিশে মার্চ, ষোলো ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, এগুলা আমরা যথাসাধ্য উদযাপন করে থাকি।
জি
তারই একটা ধারাবাহিকতা আজকে লালনের তিরোধান উপলক্ষে একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস আমরা উদযাপন করেছি। এখানে আমাদের সবাই মোটামুটি আমার দলেরই সদস্য এবং দায়িত্বপ্রাপ্ত অনেকে আছেন এখানে। এখানে আমার বাঁ পাশে আমার অলিভার ভাই আমার অনেক শ্রদ্ধেয়, ওনারা অনেক আগে থেকে এখানে আছেন। এই তারপরে আছে রিনি মননী, যিনি সংগঠনের শুরু থেকেই প্রচেষ্টা করে যাচ্ছেন এটাকে দাঁড় করানোর জন্য। পাশে আছেন আমার প্রিয় ভাই রুমি ভাই, উনিও সংগঠনের সদস্য এবং ওনার উদ্যোগেই আমি মনে করি আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে ওনার অবদানটাই সবচেয়ে বেশি। কারণ এই দিবসগুলো কোন দিন কোন দিবস হয় এটা আমাদের অনেকেরই মনে থাকে না, কিন্তু রুমি ভাই, একমাত্র রুমি ভাই কোন দিন কোন দিবস, কার তিরোধান, কার জন্মদিন, এগুলো উনি মনে রাখেন একদম ঠিকঠাকভাবে। এবং সেই প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা থেকেই আমাদের আয়োজন এবং আয়োজন সম্পন্ন করা হয়।
আচ্ছা।
তো যাই হোক, আমরা আজকে কি পরিবেশন করতে পারেছি, কি পারি নাই, কে খুশি হয়েছে, কে খুশি হয় নাই সেটা বলতে পারবো না। হয়তো আপনার কোন দিকটা ভালো লেগেছে সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে আপনি
তবে আমরা এরকম উদযাপন করে থাকি এবং সবাই মোটামুটি আন্তরিক।
আচ্ছা
সবাই বললাম তো যে নিজ প্রতিষ্ঠায় নিজ চেষ্টায় তারা গান করে থাকেন।
হ্যাঁ
এবার এ পর্যায়ে আমি দলের সেক্রেটারি সেক্রেটারি রিনি মাননীকে কিছু বলবো, বলার জন্য অনুরোধ করব।
আচ্ছা, তো সভাপতি সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবং আপনি যে বিষয়টা আমাকে বারবার ইন্ডিকেট করে বললেন সেটা হলো আপনারা এটা কমার্শিয়াল কমার্শিয়াল কোনো চিন্তা ভাবনা থেকে করেন না এবং কার ভালো লাগলো না লাগলো সেটা থেকে করেন না, আপনাদের মনের ভালো লাগা থেকে করেন।
বলেন না, যেটুকু পারেন ওটুকু।
এই বিষয়টা আমাকে আরো ভালো লাগলো, কারণ কারণ আমার বয়স হলো আঠাশ। আমি এই যে বললাম যে এতগুলা জায়গাতে ঘুরেছি এবং এতগুলা জায়গাতে আমি শুধু একাই ঘুরেছি, না আমার ওয়াইফকে নিয়ে, না আমার ফ্রেন্ডকে নিয়ে, না আমার ভাই বা ফ্যামিলির কাউকে নিয়ে। এটার কারণ হলো একা থাকতে আমাকে ভালো লাগে, একা ঘুরতে ভালো লাগে, পৃথিবীতে একা চলতে আমাকে ভালো লাগে। তো এই যে আপনাদের কিছু ভালো লাগা আমাকে শেয়ার করলেন, এটাও আমাকে অনেক ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ সভাপতি সাহেব। নেক্সট কে আছেন বলেন প্লিজ।
আমি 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 অল্প দুইটা কথা বলি, অল্প কথা বলি।
জি জি জি,
সেটা হলো আমার নাম রুমি আহমেদ।
আচ্ছা এক মিনিট, উনি কি এখানে মাঝখানে দাঁড়ান?
নো প্রবলেম, ওটা আসতেছে, সাইজে আসতেছে এখানে।
না ঠিক আছে।
জি কন্টিনিউ।
কথা বলছি, যাকে নিয়ে কথা বলছি, যে লালন সাঁইজিকে নিয়ে, ওই সময়টা যদি আমরা বিচার করি, ওই সময়ের কাছে যদি চলে যাই, যেমন এই সময়ের কি, এই সময়ে সময়ের ভিতর কি, এই সময়ের ভিতরে হাসিনার পতন, এই সময়ে নতুন একটা জেনারেশনের উত্থান, সেই জেনারেশন কি করছে না করছে, এর মধ্যে দিয়ে আমাদের চিন্তার বিস্তার হয়।
জি জি জি
ঠিক অনুরূপভাবে লালনের সময়ে যদি আমি চলে যাই, ওই সময় হলো ইংরেজদের সময়।
জি
ইংরেজরা কি করছে তখন?
ব্রিটিশ,
ক্ষমতাটাকে ধরে রাখার জন্য কি করা যায়, কি কূটকৌশল আবিষ্কার করা যায়। যখন সমস্ত কূটকৌশল শেষ, তখন তারা বাধায় দিল হিন্দু আর মুসলমানের দাঙ্গা। হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা হইলে তাহলে তো আর আমাকে সরাবে না, আমি আরো কিছুদিন ক্ষমতায় থাকবো, আমি তো দুইশো আড়াইশো বছর ক্ষমতায় আছি, ক্ষমতাটাকে আরো লম্বা করতে পারবো। বাধায় দিল হিন্দু মুসলমানের দাঙ্গা। সেই দাঙ্গার জন্যই লালনের ওই সময়কার যে গানগুলো, সে গানগুলো জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, এবং বেশিরভাগ গানগুলোর মধ্যেই দেখবেন যে জাতপাত নিয়ে লেখা। কেন লেখা? যে তোমরা কি নিয়ে লাফালাফি করতেছো, হিন্দু মুসলমান নিয়ে লাফালাফি করতেছো, হিন্দু মুসলমান নিয়ে মারামারি করতেছো। সবচেয়ে বড় কথা হলো মানুষ, মানুষ ভজলে সোনার মানুষ হবি, এইরকম চিন্তা ভাবনা নিয়েই লালন। লালনের প্রতিটা গান, প্রতিটা চয়ন, একজন মানুষ লেখাপড়া জানতেন না, লিখতে পারতেন না, পড়তে পারতেন না, তার ভেতর থেকে কোত্থেকে এই শব্দ চয়নগুলো আসলো, শব্দের বিন্যাসগুলো আসলো, শব্দের ধারাবাহিকতাগুলো আসলো, এটা একটা চিন্তার ব্যাপার। আমি ওনার সম্পর্কে ভালো জানি না, তবে একটু পড়তে যেই দেখি, একটু গানগুলো শুনতে যেই দেখি যে আমি অবাক হই যে আসলে আমরা অনেক দূর পর্যন্ত লেখাপড়া করেও ওনার একটা শব্দ, একটা লাইন আসলে আমরা তৈরি করতে পারবো না, এই আর কি।
এবং বোঝার সম্পূর্ণ বিশ্লেষণ করে বোঝার মতো আমাদের জ্ঞানী সৃষ্টি হয়নি এখনো।
হ্যাঁ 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 সেই আর কি। সেই জন্যই আমরা লালনকে স্মরণ করছি। শুধু আমরা স্মরণ করব না, আমরা চলে যাব পরবর্তী জেনারেশন, তারপর জেনারেশন। এর মানে কি? এর মানে সর্বশেষ যে কথাটা বলি সেটা হলো ওনারা হলো আসলে অমর। ওনারা মরেও মরেন নাই, ওনারা দেহটা ত্যাগ করছে, তার কারণে কিন্তু এখানে লেখা নাই যে লালনের মৃত্যুবার্ষিকী, তা কিন্তু লেখা নাই।
জি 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 আ
তিরোধান, উনি একটা ধ্যানে চলে গেছেন, আর সেই ধ্যানটাকেই আমরা ওর ওনার ওই ধ্যানের সাথে আমাদের যে জীবিত ধ্যান আর ওই মৃতর ধ্যান একই একাকার হয়ে গেছে। ওই দুই ধ্যান এক ধ্যান।
আচ্ছা আচ্ছা,
সেই ধ্যানটা কি? সেই ধ্যানটা হলো মানুষ ভজলে সোনার মানুষ।
মানুষ হবি, এবং এই গানটা অনেক হিট গান একটা।
জি, রিচ গান। এরকম আরো অনেক অনেক গানগুলো আছে যে গানগুলো বলে শেষ করা যাবে না।
জি,
যাই হোক, সর্বশেষ ওনার প্রতি শ্রদ্ধা, মানুষের প্রতি শ্রদ্ধা, প্রতিটা জীবের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সুরের ছায়াকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জি জি,
ধন্যবাদ। আসলে লালন সম্পর্কে বলার আমার কিছুই নেই। বাংলার প্রতিটি মানুষ লালন সম্পর্কে জানে এবং অলরেডি আমার আগে যারা বলে গেছেন তারা কিন্তু সব মোটামুটি বিশ্লেষণ করেছেন, আমার কিছু বলার নাই।
লালন সম্পর্কে জানে। জি
তবে ওনাকে উদ্দেশ্য করে আমরা বেসিক্যালি এখানে ব্যায়াম করি, ব্যায়াম করি, ব্যায়ামের পাশাপাশি আমরা একটু আড্ডা মারি, গান বাজনা হয়, সেই জন্য লালনকে উদ্দেশ্য করে আমরা একটা অনুষ্ঠান করেছি এখানে। তো যাই হোক, লালনকে নিয়ে আর কিছু বলবো না, আপনারা দোয়া করবেন। আমরা জানি শুধু লালন না, আমাদের বাংলাদেশে যতগুলি অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানগুলির জন্য আমরা এখানে চালু রাখতে পারি, সেটা আপনারা দোয়া দোয়া করবেন আপনার। এই মুহূর্তে একটু রিনি একটু কিছু কথা বলবো।
আমি কিছু বলতে পারছি না।
জি প্লিজ, এক লাইন দুই লাইন। তারপর ওনার দীর্ঘ ইন্টারভিউ নিয়েছে একটা। জি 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 জি
আচ্ছা, লালন সম্পর্কে আসলে আমি কিছু বলতে পারবো না, আমার তো ই নাই। তো আমি আমার সুরের ধারা সম্পর্কে বলছি যে সুরের ছায়া আমাদের সংগঠনের নাম।
জাস্ট এতটুকু অন্তত বলেন। জি
এখানে আমরা সকালে আসি, এসে সবাই ব্যায়াম করি, তারপর চিত্ত বিনোদনের জন্য গান বাজনা, এই বসে একটু আড্ডা দেওয়া। সেখান থেকে আমরা সকল অনুষ্ঠানগুলো এখানে পালন করে থাকি, জাতীয় অনুষ্ঠান। আর এই লালনকে আমরা অবশ্য প্রথম করলাম লালনের, ভবিষ্যতে আমরা যাতে সবসময় কন্টিনিউ করতে পারি আমরা এটা সবাই চাই। তো এই আর কিছু বলতে পারছি না, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
নাজমুল নাজমুল।
প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল। এই সুরের ছায়া সংগঠনে আমি প্রায় চার বছর ধরে এখানে আছি। আমাদের সংগঠন সম্পর্কে তো সবাই বললেন। আমরা এখানে যারা আছি এখানে কিন্তু আমরা কেউ পেশাদার কেউ কিন্তু নয়, আমরা কেউ সঙ্গীত শিখে আসি নাই। আমরা এখানে যারা সঙ্গীত বা কবিতা চর্চা বা সাংস্কৃতিক চর্চা যেটা বলি, সেটা আমাদের নিজেদের আত্মা তৃপ্তির জন্য আমরা এখানে এখানে করে থাকি। আমরা প্রত্যেকটা দিন এখানে ব্যায়াম করি, বিশেষ করে আমরা শুক্র এবং শনিবার এর সাপ্তাহিক দুই ছুটির দিনে আমরা আমাদের সংগঠনের কাজগুলো বা আমাদের আত্মার শুদ্ধির জন্য, আত্মার শান্তির জন্য আমরা এখানে আসি। আর জাতীয় পর্যায়ের যতগুলো অনুষ্ঠান আছে আমরা সবকিছুই কাভার করার চেষ্টা করি আমাদের ক্ষুদ্র পরিসরে। আমাদের সংগঠনের প্রায় চল্লিশ জন সদস্য আছে। আপনি শুরুর দিকে আসলে সবাইকে দেখতে পেলেন।
মিস করছি, নেক্সট হবে ইনশাল্লাহ।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক আমরা এখানে আছি। পাশাপাশি আশেপাশে যারা আছে তারা সবাই বা শ্রোতা যারা আছেন আমাদের এই সঙ্গীত চর্চা বা এই আবৃত্তি, এই সুরের ছায়া সংগঠনের যে পরিবেশনা এরা উপভোগ করে থাকেন। তো ভবিষ্যতে আমরা আরো বড় পরিসরে আমরা এটা করতে চাই। আমাদের সামনের যে প্রোগ্রাম আছে আপনার ব্লগের মাধ্যমে দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই পরিবেশনা উপভোগ করার জন্য।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি?
আমার নাম শাম্মী আক্তার মিমি, নিকনেম। আমি একজন ক্লাস স্কুল টিচার। টেন পাশাপাশি আমি গান অনেক ভীষণ পছন্দ করি। চন্দ্রিমাতে আসার হাঁটাহাঁটি, তার পিছনেই এখন উদ্দেশ্য যেটা আমাদের সুরের ছায়া, সুরের ছায়ার সঙ্গে জড়িত। তেন একটা ভালো লাগা কাজ করে, সারা দিনের একটা পরিশ্রমের পর কবে শুক্রবার আসবে আর আমরা সবাই মিলে একটা আড্ডা, ভালো লাগা, মজা করব, এটাই হলো আমাদের উদ্দেশ্য। কারো কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই, জাস্ট ভালো লাগা, একজন আরেকজনের প্রতি একটা ভালোবাসা, শ্রদ্ধা, দোয়া এবং সর্বোচ্চ সবার প্রতি সালাম। আপনি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সুরের ছায়া আর সকলের নিমন্ত্রণে এখনই আরম্ভ হবে আমাদের লালন লালন ফকিরের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। ওনার সুরে সুর মিলিয়ে আমরা আজ পরিবেশন করেছি অনেক গান। প্রথম গানই ছিল আমি নিজে পড়ি, আমি শাহ মকবুল শাহ আলম। এই মাঠে আসি আজ দীর্ঘ পঁচিশ বছর আমি এখানে এক্সারসাইজ করতে আসি। সাথে সাথে আমি চন্দ্রিমা ফিটনেস ক্লাবে এক্সারসাইজ করি, পরে আমি এখানে সুরের ছায়াতে আসি। এটা জন্মলগ্ন থেকে আমি জড়িত। আমি ওদের সেবা দেওয়ার জন্য, এখানে চিত্ত সুখের জন্য, সবাইকে চিন্তা ভাবনা ওগুলা দূর করার জন্য, সুস্থ থাকার জন্য নিবেদন করি। ওনারা সবাই এখানে সুস্থ আছে ইনশাল্লাহ। সামনে আমরা জাতীয় পর্যায়ে সব প্রোগ্রামে আমরা ইনশাল্লাহ করব। আমি এখানে এক্সারসাইজ করে অনেক উপকার পেয়েছি, আর গান গেয়েও অনেক চিত্ত সুখ হয়েছে, অনেক ভালো লেগেছে। আর আপনি যিনি আমাদের এখন ভিডিও করতেছেন, আপনাকেও সুরের ছায়া আর সকলের নিমন্ত্রণে আপনাকে আবার স্বাগত জানিয়ে আমাদের লালনের আজকের আয়োজনের সমাপ্তি ঘোষণা করলাম। আমি শাহ মকবুল শাহ আলম, সুরের ছায়া, সুরের ছায়া।
অনেক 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 ধন্যবাদ শাহ মখদুম শাহ আলম আঙ্কেল আপনাকে। আপনি অনেক সুন্দর করে কথা বললেন এবং আপনার কণ্ঠ একটু আমি নকল করার চেষ্টা করলাম, কিন্তু পারবো না, কারণ আপনি তো আপনি। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনার চ্যানেল নাম কি?